বয়সের ফারাক 25, বিয়ের বয়স মাত্র 10 বছর। ডিভোর্স ঘোষণা করলেন চিরসখার নতুন সুদীপ ও পৃথা। তাদের সংসারে আছে দুই ছেলে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফের টলিপাড়ায় ভাঙনের সুর। বিয়ে ভাঙল অভিনেতা সুদীপ মুখোপাধ্যায় ও তার স্ত্রী পৃথা চক্রবর্তীর। শনিবার পৃথা নিজেই সেই খবর ভাগ করে নিলেন সোশ্যাল মিডিয়ায়। বছরখানেক আগে একত্রে দুজনে অংশ নিয়েছিলেন স্মার্ট জড়িতে। সেখানে দুজনের কেমিস্ট্রি মনেও ধরে সকলের। তবে হঠাৎ এই ঘোষণায় রীতিমতো আশাহত তাদের ভক্তরা। পৃথা এদিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, আমরা আর একসঙ্গে নেই। আমি আর সুদীপ মুখোপাধ্যায় আইনিভাবে বিবাহ বিচ্ছেদ নিলাম, তবে আমরা সারা জীবন বন্ধু থাকব। ভালোবেসে একে অপরের হাত ধরেছিলেন তাঁরা। দুজনের বয়সের লম্বা ফারাক থাকা সত্ত্বেও সেভাবে তা ছাপ ফেলতে পারেনি সম্পর্কে। সুদীপ পৃথার বয়সের ফারাক প্রায় 25 বছরের। জানা যায় পৃথার তরফ থেকেই নাকি এসেছিল প্রথম প্রেমের প্রস্তাব। নাচে পারদর্শী পৃথা চক্রবর্তীকে এক অনুষ্ঠানে প্রথম দেখেছিলেন সুদীপ। পটল চেরা চোখ দেখে হয়েছিলেন আকৃষ্ট। আর এদিকে পৃথা নিজেই পাঠান ফ্রেন্ড রিকোয়েস্ট ফেসবুকে, দেখেই চিনতে পারেন। ততদিনে দামিনীর সঙ্গে ডিভোর্স হয়ে গিয়েছে, ব্যাস আর কি, শুরু হয়ে যায় আরেক রূপকথার সফর। তাদের দুই ছেলেও রয়েছে, ঋদ্ধি আর বালি। এর আগে দামিনী বেণী বসুর সঙ্গে বিবাহ বন্ধনে ছিলেন সুদীপ। সেই বিয়ে থেকে একটি কন্যা সন্তানও ছিল তার। সেই সময়ও দুজনে 8 বছরের দাম্পত্য ভেঙে বেরিয়ে আসেন। মেয়ে চিনির বয়স ছিল তখন মাত্র 7 বছর। 2013 সালে দাম্পত্য সম্পর্কে ইতি টেনেছিলেন বেনি ও সুদীপ। আর তার 2 বছর পর 2015 সালে বিয়ে করেন সুদীপ ও পৃথা। তবে বিয়ের বয়স 10 হওয়ার আগেই তাতে ছেদ পড়ল। চিরসখায় যোগ দেওয়ার পরপর সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সুদীপ আর পৃথার দাম্পত্য নিয়ে কথা বলেছিলেন সুদীপ। বিয়ের 10 বছরের জন্মদিন নিয়ে জানিয়েছিলেন, বিবাহবার্ষিকীর দিন আমরা নানা কারণে একসঙ্গে থাকতে না পারলেও মধ্যরাতে আমরা নিজেদের মতো করে আমাদের বিবাহবার্ষিকী উদযাপন করি। তবে আমরা প্রতিটা দিনের প্রতিটা মুহূর্ত উদযাপন করি। আমাদের 10 বছরের বিবাহিত জীবন সম্পর্কে আছি প্রায় 13 বছর ধরে। ফলে আমরা একে অপরকে খুব ভালোভাবে চিনেছি। প্রথম থেকেই আমাদের বন্ধুত্বটা খুব গভীর ছিল। প্রশ্ন উঠছে, হঠাৎ কেন ডিভোর্সের সিদ্ধান্ত? ডিভোর্সের এই খবর ছড়িয়ে পড়তেই মুখ চাওয়াচাওয়ি শুরু করেছিলেন পরিচিত ও নেটিজেনরা। তবে এ তো গেল পৃথার কথা, কিন্তু সুদীপ তার কি বক্তব্য? সংবাদ মাধ্যমের কাছে চিরসখার স্বতন্ত্র বোস অর্থাৎ সুদীপ মুখোপাধ্যায় বলেন, বিন্দু বিসর্গ বুঝতে পারছি না, পৃথা এটা কি করছে কিছুই জানি না। সুদীপ জানিয়েছেন তিনি এই মুহূর্তে শুটিংয়ে ব্যস্ত। যদিও বেশ কিছুদিন ধরেও সুদীপের সোশ্যাল মিডিয়াতেও ইঙ্গিতবাহী কিছু পোস্ট চোখে পড়েছিল।
কখনো লিখেছিলেন ডিটাচমেন্ট, কখনো লেখেন হতে দাও। এখন প্রশ্ন, তবে কি বিচ্ছেদের ইঙ্গিত দিয়েই পোস্টগুলি করেছিলেন অভিনেতা? তবে সুদীপের কথায় সমস্যা সকলের জীবনেই থাকে, তাই তাদের জীবনেও আছে। শুধু তাই নয়, অভিনেতা জানিয়েছেন দুই সন্তানকে নিয়ে তারা এখনও এক ছাদের তলাতেই আছেন। এক সময় ভালোবেসেই একে অপরের হাত ধরেছিলেন তারা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। তো ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।